বেদব্যাস মুনি রচিত একটি কবিতা মহাভারত থেকে আমি উদ্ধৃতি করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। শুকদেব মহামতি কহে শোনো নরপতি, হরিকথা জগতের সার। তুমি সাধু মহাশয় শোনো কহি সমুদয়, হরিকথা সুধার ভাণ্ডার। সারগ্রাহী যেই জন শুদ্ধ হয় তার মন, হরিকথা করহে শ্রবণ। শুন কহি মহাশয় হরিলীলা সুধাময়, সাবধানে করি নিবেদন। একদিন সখা সঙ্গে শ্রীহরি পরম রঙ্গে, সঙ্গে লয়ই ধেনুবৎস যত। যমুনা পুলিনে হরি যায় সবে রঙ্গ করি, মন সাধে খেলে অবিরত।